হ্যালো বন্ধুরা, Creative Classroom তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওটিতে আমরা অষ্টম শ্রেণীর স্বাস্থ্য ও সুরক্ষা বইয়ের কৈশোরের কথামালা অধ্যায়ের আরও একটি ক্লাস নিয়ে আলোচনা করব। গত ভিডিওগুলোতে আমরা তিরাশি পৃষ্ঠা পর্যন্ত সমস্যাগুলোর সমাধান করেছিলাম। আজকের ভিডিওটিতে আমরা চুরাশি পৃষ্ঠার ছকটির সমাধান করব। তাহলে চলো আজকের ক্লাসটি শুরু করা যাক। এখানে দেখো, প্রথমে আমাদের বছরের বাকি সময়ে নিজের জীবনের চ্যালেঞ্জ মোকাবেলার অভিজ্ঞতা থেকে আমি যে কোনো দুটি চ্যালেঞ্জের জন্য অপর পৃষ্ঠার বয়সন্ধিকালীন চ্যালেঞ্জ মোকাবেলার রেকর্ড ছকটি পূরণ করব। অর্থাৎ আমরা যে চ্যালেঞ্জগুলোর সম্মুখীন হয়েছি এতক্ষণ, সেগুলো মোকাবেলার নিয়ে একটা রেকর্ড আমরা এই ছকটিতে পূরণ করব। বয়সন্ধিকালীন চ্যালেঞ্জ মোকাবেলার রেকর্ড, এই শিরোনামে আমাদেরকে এই ছকটি পূরণ করতে হবে। দেখো, প্রথম কলামে রয়েছে তারিখ, তারপর চ্যালেঞ্জ, মোকাবেলায় যা করেছি, আমার অনুভূতি ও অভিজ্ঞতা। এখন দেখো আমাদেরকে ছকটি পূরণ করতে হবে। আমি তোমাদের জন্য নমুনা উত্তরটি তৈরি করে দিয়েছি, সেখান থেকে ধারণা নিয়ে তোমরা খুব সহজেই ছকটি পূরণ করে ফেলতে পারবে। চলো উত্তরটি দেখে নেওয়া যাক। তবে তার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্রতিদিনের ক্লাসের ভিডিও এবং শিক্ষা বিষয়ক বিভিন্ন আপডেট তথ্য পাওয়ার জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। দেখো, এখানে প্রথমে তারিখ, আমি আমার মতো করে তারিখটি দিয়ে দিয়েছি। তোমরা তোমাদের শ্রেণী কার্যক্রমের তারিখ অনুযায়ী তারিখটি দিয়ে নেবে। তারপরে দেখো রয়েছে চ্যালেঞ্জ। প্রথম চ্যালেঞ্জটি হচ্ছে ঝুঁকিপূর্ণ প্রস্তাব প্রত্যাখ্যান মোকাবেলায় যা করেছি, কৌতূহলের বশবর্তী না হয়ে সঠিকভাবে সিদ্ধান্ত নিয়েছি। এরপর আমার অভিজ্ঞতা ও অনুভূতি, অবৈধ ও অনৈতিক কাজ থেকে দূরে থাকতে পেরেছি। এরপর দেখো পরবর্তী তারিখ এবং চ্যালেঞ্জ, বাল্যবিবাহ। বাল্যবিবাহ মোকাবেলায় যা করেছি, শিক্ষকের সহায়তায় বাল্যবিবাহের কুফল সম্পর্কে মা বাবাকে বুঝিয়েছি। এরপর দেখো এই বিষয়ে আমার অভিজ্ঞতা ও অনুভূতি, এখন আমি নিরাপদ ও স্বাচ্ছন্দ্যে লেখাপড়া ও সাংস্কৃতিক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছি। এভাবে তোমরা তোমাদের নিজেদের জায়গা থেকে যে ধরনের চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছ তেমন দুটি চ্যালেঞ্জের কথা এখানে লিখে তা মোকাবেলা কিভাবে করেছো এবং সেই চ্যালেঞ্জ থেকে তোমরা কি অভিজ্ঞতা অনুভূতি অর্জন করেছো সেটা এখানে লিখবে। আশা করি আমার উত্তর থেকে ধারণা নিয়ে তোমরা খুব সহজেই সাজিয়ে গুছিয়ে উত্তরটা লিখে ফেলতে পারবে। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। পরবর্তী ক্লাসে আমি অধ্যায়ের বাকি ছকগুলো কিভাবে সমাধান করবে সেটা নিয়ে আলোচনা করব। সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।